Adhir Ranjan চৌধুরীকে ঘুরিয়ে পদ্ম শিবিরে যোগদানের বার্তা Sukanta মজুমদারের। খার্গের খড়গ ওনার মাথায় ঝুলছে। Adhir দা অনেক পুরনো রাজনীতিবিদ কথা বলছেন Sukanta মজুমদার এবং বলছেন এটা Adhir দার নয়, বাংলার অপমান। উনি ভালো প্লেয়ার, ওনাকে ঠিক করতে হবে রাম না বাবরের দিকে থাকবেন, ইটালিয়ান না ভারতীয় ওষুধ খাবেন, স্বার্থপরের রাজনীতি করছে পরিবারবাদী দল, তো বিজেপির রাজ্য সভাপতি Sukanta মজুমদারের।
Adhir দা এতদিন ধরে কংগ্রেসের সেবা করার পর যদি ওনাকে এই কথা শুনতে হয়, তাহলে তো বাঙালির অপমান, বাংলার অপমান। আমার মনে হয় Adhir দার বাংলার স্বার্থের কথা চিন্তা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া উচিত। প্লেয়ার তো উনি ভালো, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যদি উল্টো দিকে খেলে তো লাভ কী হবে? না, উনি সিনিয়র লিডার, আমার বার্তা দেওয়ার প্রয়োজন নেই, উনি সব বোঝেন, সব জানেন, উনি সবটাই নিজেও বুঝতে পারছেন যে খড়গ ওনার গলার উপরে নামবে আজ না হয় কাল। আপনি রাজনীতিতে বাঁচবেন কি না আপনার উপর নির্ভর করবে, Sukanta মজুমদার আপনাকে বাঁচাতে পারবে না, ওনাকে ঠিক করতে হবে উনি ইটালিয়ান ওষুধ খাবেন না ভারতীয় ওষুধ খাবেন। Adhir দা এত
আমাদের সঙ্গে মৌমিতা, আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। মৌমিতা, খুব স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন তো উঠেই যায় Sukanta মজুমদারের এই কথা শুনে যে কোনো ইঙ্গিত, কোনো বার্তা Sukanta মজুমদারের Adhir রঞ্জন চৌধুরীর জন্য?
দেখো, একেবারে কৌশলী বার্তা দিয়েছেন Sukanta মজুমদার যে ওনাকেই ঠিক করতে হবে। এই অপমানটা বাংলার অপমান, শুধু Adhir রঞ্জন চৌধুরীর অপমান নয়। ওনাকে ঠিক করতে হবে যে উনি ইটালিয়ান ওষুধ খাবেন নাকি ভারতীয় ওষুধ খাবেন, উনি রামের পক্ষে থাকবেন না বাবরের পক্ষে থাকবেন। কৌশলী বার্তা দীর্ঘদিন ধরেই শোনা যেত Sukanta বিজেপির সঙ্গে বারবার করেই তৃণমূলের তরফ থেকে এই অভিযোগ উঠেছে যে Adhir রঞ্জন চৌধুরীর বিজেপির সঙ্গে সখ্যতার, এবং বিজেপি নেতৃত্ব বরাবরই Adhir রঞ্জন চৌধুরীর রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। আজ Sukanta মজুমদার গতকাল থেকে যে ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষিতে বললেন যে এই অপমান Adhir রঞ্জন চৌধুরীর অপমান নয়, গোটা বাংলার অপমান, এবং তিনি ইটালিয়ান ওষুধ খাবেন নাকি ভারতীয় ওষুধ খাবেন সেই পক্ষ, সেই সিদ্ধান্ত Adhir রঞ্জন চৌধুরীকেই নিতে হবে। কোথাও একটা গিয়ে ঘুরিয়ে কৌশলী বার্তা পাঠালেন Sukanta মজুমদার Adhir রঞ্জন চৌধুরীর উদ্দেশ্যে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।